প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকেও মজার মজার সব রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন উপস্থাপিকা শান্তা জাহান। শান্তা, কেমন আছো?
খুবই ভালো আছি আপু।
তুমি আজকে রান্না করবে আর আমি কথা বলবো। নর্মালি তুমি কথা বলো, আমি রান্না করি। কেমন লাগছে?
মাঝে মাঝে এরকম পরিবর্তন কিন্তু ভালো লাগে, তাই না?
হ্যাঁ, লাগছে কেমন তোমার?
বাট আমি ফার্স্ট অফ অল বলবো, দীপা আপুকে দেখে এত মানে I soothing লাগছে চিন্তার বাইরে।
ও, thank you very much. তোমাকে দেখেও খুব ভালো লাগছে আর এই অনুষ্ঠানে তোমাকে পেয়ে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, এবং নাগরিক টেলিভিশনে this is my first appearance, so I am really excited. <laughs>
তুমি দর্শকদের জন্য আজকে তো রান্না করবে, কি রান্না করবে?
হুম। আমি খুবই সিম্পল একটা রান্না, কিন্তু এই রান্নাটাতে মজা হচ্ছে আমরা মানে প্রোটিন অ্যান্ড কার্বোহাইড্রেট একসাথেই পাচ্ছি। So garlic butter rice with prawn.
Wow, garlic butter rice with prawn, খেতেও খুব মজা হবে এবং হেলদি হবে।
হ্যাঁ, এটা আমার বাসায় প্রায় রেগুলারই আমরা, হ্যাঁ, মানে ঝটপট যে একসাথে কার্বোহাইড্রেট অ্যান্ড মানে প্রোটিনটা দরকার, এবং পাশাপাশি যেটা হয় যে রান্না করতে খুব অল্প সময় লাগে।
করা হয় না? হুম, ঠিক আছে, তুমি এই পাশে চলে আসো, তোমার দেখো সবকিছু রেডি আছে নাকি, তাহলে আমরা রান্নাটা শুরু করে দিই।
সব কিছু রেডি আছে। সো আমি প্রথমে যেটা করব, প্রনটা একটু ম্যারিনেট করে নিব।
হুম হুম
এটা রিজন হচ্ছে প্রন তো খুব বেশিক্ষণ কিন্তু কুক করা যায় না, রাইট?
হ্যাঁ, শক্ত হয়ে যায়।
আমি সব কিছু আন্দাজ মতো নিচ্ছি আসলে,
হুম, অল্প একটু সল্ট। হুম,
খুবই অল্প করে সল্ট দিচ্ছি। আমি ঝাল খেতে খুব পছন্দ করি।
আমিও ভীষণ পছন্দ।
<laughs> আমার কাছে মনে হয় যে ঝাল ছাড়া কোনো খাবার পরিপূর্ণতা পায় না, কিন্তু আমরা অল্প অল্প করে দিব যাতে করে কালারটা খুব বেশি চেঞ্জ না হয়ে যায়। আর একটু আমি দিয়ে দিচ্ছি এখানে soya sauce.
Soya sauce.
Black pepper দেয়া যায়, কিন্তু আমি যেহেতু রান্নার সময় ব্ল্যাক পেপারটা ব্যবহার করব, সো এই জন্য আমি প্রনে আর ব্ল্যাক পেপারটা দিচ্ছি না, because আমার এখানে চিলি ফ্লেক্স আছে, রেড চিলি আছে,
হুম হুম অলমোস্ট অলরেডি একটু ঝাল ঝাল ব্যাপার হয়ে গেছে।
রাইট? তখন আসলে বেশি হয়ে যাবে ফ্লেভারটা, সো আমি এই জন্য ব্ল্যাক পেপারটা অ্যাভয়েড করলাম।
হুম, চুলাটা জ্বালিয়ে দিব।
চুলাটা জ্বালিয়ে দিই। এটা বাসায় খুব ঝটপট রান্না হয়।
হুম, হুম।
আর আমি সবসময় যেটা করি, রাইসটা কুক করে ফ্রিজে রেখে দেই, সো that রাইট, অ্যান্ড প্রনটাও দেখা যায় একদম ঠিক এভাবেই ক্লিন করে সুন্দর করে রেখে দিই।
যাতে যখন তখন করা যায়। শক্ত হয়ে যায় না রাইসটা যে ফ্রিজে রেখে দিলে?
আম একদমই না, মানে লাইক রান্নার সব প্রিপারেশন নেওয়ার আগে আমি রাইসটা হয়তো টেন টু ফিফটিন মিনিটস আগে বের করে রাখি।
ডিপ ফ্রিজে তো রাখি আমরা। বের করলে তাহলে নরম হয়ে যায়।
আরেকটা ব্যাপার আছে, এটা যখনই আসলে আমরা চুলোয় দেই, লাইক আমি তো এইটি ফাইভ পার্সেন্ট কুক করে রাখি, চুলোয় দেওয়ার পরে কিন্তু এটা আরেকটু কুক হয়, নরম হয়, তখন অটোমেটিক্যালি রান্নাটা হয়ে যায় পুরোপুরি।
হুম, হুম, হুম। হয়ে যায়, হ্যাঁ।
বাটারটা আসলে একটু বেশি ইউজ হয়। আমরা অনেক সময় বলি যে বাটার হচ্ছে ফ্যাট, কিন্তু Good fat.
হুম, হুম, হুম। গুড ফ্যাট আসলে। হুম।
আমাদের স্পেশালি আফটার থার্টি স্কিন ঠিক রাখার জন্য বাটার তো মাস্ট খেতেই হবে।
হুম, হুম।
আরেকটা ব্যাপার হচ্ছে আমি যেহেতু একটু জিমে যাওয়া পছন্দ করি, জিমে গেলেও কিন্তু বাটারটা আসলে খেতে বলে আমাদের ইনস্ট্রাক্টর যারা রয়েছে, খুবই ভালো।
হুম। স্কিনের জন্য খুব ভালো।
সো আমি প্রথমে আগে প্রনটাকে করে নিব, দেন একই পাত্রে আমি রাইসটা করব।
হুম, হুম। বাটারের সাথে গার্লিক তো খুবই চমৎকার একটা ফ্লেভার আমার কাছে মনে হয়।
এটার এটার যে স্মেল, ওটাতেই মানে ক্রেভিং হয়, রাইট।
হুম। ক্রেভিং হয় আর কি।
অ্যান্ড গার্লিক তো স্বাস্থ্যের জন্য খুবই ভালো, এটা আমরা সবাই জানি।
হুম।
বাট আমাদের কিন্তু একটা মানে ধারণা আছে যে এটাকে পেস্ট করেই তারপরে হচ্ছে রান্না করতে হবে, বাট এখন কিন্তু রান্নার মোটিভ চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, একটু চপটাই ভালো লাগে।
চপটাই ভালো লাগে, একটু যে ক্রাঞ্চি একটা ভাব থাকে, এটা খুব।
হুম, হুম।
দীপাপুর বাসায় রেগুলার রান্না করা হয়।
হ্যাঁ। হুম, হুম, হুম।
প্রনটা হতে হতে গার্লিকটাও আসলে একটু হবে, সো আমি এই জন্য গার্লিকটাকে খুব বেশি আগে গোল্ডেন করে ফেললাম না।
হুম, হুম।
দেশীয় রান্নাগুলো কিন্তু আমরা খেতে সবসময় খুব পছন্দ করি, যেহেতু মায়ের হাতের রান্না।
আমার কাছে অনেক ফ্রেশ লাগে তখন, মানে হয় না যে দেশীয় ঘরের রান্না যেগুলো খেলে মনে হয় কি খুব আরাম একটা ব্যাপার ফিল করি। মানে রেগুলার কিন্তু রিচ ফুড, বাইরের খাবার খুব বেশি ভালো লাগে না। একদিন দুদিন খাওয়ার পরই খুবই মানে ভালো লাগে।
একদমই না, ওটা আসলে মাঝে মাঝের জন্য ঠিক আছে।
হ্যাঁ। এটা হতে হতে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে।
আমরা দুই সাইডে অ্যাকচুয়ালি নাইনটি সেকেন্ডস করে তারপরে করব।
হুম হুম।
কারণ রাইসের সাথে এটা আরেকবার কুকড হবে, সো
হুম। সো খুব যত হালকা করে করা যায়।
যত হালকা করে করা যায়। আর আমরা আসলে ছোটবেলা থেকে কিন্তু ওভার কুকড খেয়ে অভ্যস্ত, সো রাবারি হয়ে যায়, বাট একটু হালকা কুক করলে প্রনের যে ভেতরে জুসিনেসটা ওটা থাকে।
আসলে। হুম। এখানে আমরা বাকি বাটারটা দিয়ে দিব।
হুম, গার্লিকটা আগে দিয়ে দিলাম। এই রান্নাটায় গার্লিক অ্যান্ড বাটার যত বেশি দেওয়া হবে ততই ভালো লাগবে,
তত ভালো লাগবে। হ্যাঁ।
কারণ খুব বেশি আমরা মানে ব্রাউন কালার করব না, একটু নরম হয়ে গেলে সেটাতে আমরা রাইসটা দেওয়ার চেষ্টা করব।
হুম হুম।
এবার আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম।
ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ছেলে কি খেতে পছন্দ করে?
এটা ছেলের পছন্দের ডিশ, এবং আমি যখন জিজ্ঞাসা করলাম যে কোনটা রান্না করব, তো বলছে আম্মু ঝটপট রান্না দেখাও।
তাই?
ঝটপট তো অনেক রান্না আছে, কোনটা?
<chuckles>
বলে কি তোমার বাটার রাইসটা অনেক বেটার হয়, ওটা করো। সো এবারে আমি রাইসটা দিয়ে দিব। রাইসটা যে আমরা এইটি ফাইভ পার্সেন্ট করেছি এটা কিন্তু আসলে কুকড হয়ে যাবে।
হুম হুম। আমরা একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এখানে ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার যে যেটা ইউজ করতে চায় সেটাই করতে পারবে। যেহেতু আমি ঝাল পছন্দ করি, আমি একটু কাঁচামরিচ দেব এবং এখানে লবণটা দিচ্ছি।
সো কাঁচামরিচ।
আমি অবশ্য লবণ একটু কম খাই, এটা অভ্যস্ততা হয়ে গেছে, তবে লবণটা তো স্বাদ অনুযায়ী।
হুম হুম।
রাইসটা যখন দেওয়া হবে তখন একটু হাই ফ্লেমে করতে হয়, আদারওয়াইজ হচ্ছে রাইসটা ঝরঝরে হয় না।
হুম হুম। আমাদের এটা অলমোস্ট ডান, কিন্তু আরও কিছুক্ষণ আমাদের লাগবে। তো আমরা একটা ছোট বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
প্লিজ,
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। হুম,
আমাদের রাইস কিন্তু অলমোস্ট ডান। সো এবারে আমাদের প্রনটা দিয়ে দিতে হবে।
প্রনটা দিয়ে দিব আমরা।
এখন আসলে এটার মেইন যে টেস্ট সেটা চলে আসবে।
হুম, অ্যারোমাটা পাওয়া যাবে।
কালারটা কত সুন্দর হয়েছে,
কালারটা যে কি সুন্দর হয়েছে, কোনো আলাদা করে ডেকোরেশনের কোনো দরকার নেই।
কোনো দরকার নাই।
হুম।
আর একটু
শান্তা, রান্না করতে করতে শুনতে চাই তোমার ক্যারিয়ার নিয়ে। তোমার এই যে উপস্থাপিকা হতে চাওয়া কত বছর হলো?
আ বারো বছর তো পার করে ফেলেছি।
আচ্ছা, বারো বছর আগে হঠাৎ করে মানে কিভাবে বিষয়টা মাথায় এলো যে আমি মিডিয়াতে কাজ করতে চাই বা আমি কোন সেক্টরে কাজটা করব, কিভাবে চুজ করলে?
তবে এটা না আপু টোটালি সাডেন একটা প্ল্যান ছিল। আর প্ল্যানটা অ্যাকচুয়ালি করেছে আমার ফ্রেন্ডসরা। তাদের সাথে একসাথে চলতে যেয়ে হয় না যে ফ্রেন্ডরা চলো সবাই মিলে আজকে ফুচকা খেতে যাবো, তো আমার ব্যাপারটা ওরকম ছিল যে আচ্ছা সবাই সিভি ড্রপ করছে, চলো আমিও সিভি ড্রপ করি।
হুম হুম হুম।
<chuckles> অ্যান্ড আ হ্যাঁ, আমি আ
সেটা কি বৈশাখীতে? তোমার কি মনে আছে আমি গেস্ট ছিলাম তোমার বৈশাখীতে? তুমি তখন তোমার ফার্স্ট শো আর সেকেন্ড শো এরকম কিছু একটা ছিল।
রাইট।
আ মানে আমার মনে আছে যে আমি আমি মনে মনে ভাবছিলাম যে মেয়েটা এত সুইট একটা মেয়ে কাজ করছে, এবং তখন বলছিল ওরা যে তুমি প্রথম কাজ করছো বা তুমি বলছিলে।
একদমই আমার ক্যারিয়ারের প্রথম দিককার কথা। ও! <laughs> একদমই নতুন। হুম। তো
তারপরে তো চলছেই।
এই যে তখন শুরু হয়েছে, সেই শুরুটা এখনো পর্যন্ত চলছে আলহামদুলিল্লাহ।
হুম হুম।
এবং I am so blessed যে আমাদের দেশের যারা দর্শক রয়েছেন তারা আমাকে অনেক ভালোবাসেন এবং যে ইন্ডাস্ট্রিতে কাজ করছি প্রতিটা মানুষ আমাকে অনেক আদর, স্নেহ এবং ভালোবাসা দিয়ে আসলে বড় হতে সহায়তা করেছে। কারণ আ সহায়তা ছাড়া আসলে কেউ কারো নিজস্ব প্রতিভা থাকলেও সেটা কিন্তু বিকাশ করতে পারে না।
ডেফিনেটলি কারো না কারো সাপোর্ট দরকার হয়।
একদম। আপু আমার কিন্তু রাইস ডান।
ডান, আমরা সার্ভ করে ফেলি।
হ্যাঁ, অ্যান্ড রাইসটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে খুব সুন্দর ময়েস্ট হয়েছে।
হুম হুম।
বাটারের ফ্লেভার পাওয়া যাচ্ছে কি?
পাওয়া যাচ্ছে, খুবই সুন্দর পাওয়া যাচ্ছে।
এবারে তো আপু ডেকোরেশনের ব্যাপার, এটা আসলে এক্সট্রা ভাবে ডেকোরেশন করার কিছু নেই, সুন্দর করে সার্ভ করতে হবে।
হুম। কোনো কিছুই নাই। হুম হুম।
আর আমার ছেলেকে আমি ছোটবেলা থেকে খাওয়ানোর জন্য অনেক পলিসি, মানে কি বলবো এটাকে, অ্যাডপ্ট করতে হয়েছে আমাকে, যে কিভাবে দিলে ও অনেক পছন্দ করে। তো আমি দেখেছি ও কালারফুল খাবার খেতে খুব পছন্দ করে এবং যদি তাকে সুন্দর করে একটু প্লেটিং করে দেওয়া হয়, সো আমি এটা সবসময়ই করি স্টিল।
পছন্দ করে খাবে। হুম হুম। আসলে কালারফুল খাবার কিন্তু শুধু যে সৌন্দর্য তা কিন্তু না, এটা কিন্তু অনেক হেলদিও। মানে আমার ডক্টররা সবসময় বলে যে তিন চারটা কালারের ভেজিটেবল যদি আমরা এভরিডে খেতে পারি তাহলে সেটা আমাদের শরীরের জন্য খুব ভালো।
তো
সো সৌন্দর্যের সাথে সাথে আমাদের স্বাস্থ্যগত ব্যাপারগুলো চিন্তা করতে হবে।
অবশ্যই, এবং that's why I think আল্লাহ তাআলা পৃথিবীতে এত কালারফুল সব সবজি অ্যান্ড পাঠিয়েছেন যে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে তার নিজস্ব পারপাস সার্ভ করবে।
হুম হুম।
আমরা যতটুকু রান্না করেছি এটা দিয়ে আসলে দুজন মানুষ একদম হ্যাঁ খুব পেট ভরে সুন্দরভাবেই খেতে পারবে।
দুজনের পোর্শন হয়ে যায়। হ্যাঁ,
কারণ এখন কিন্তু সবাই খাবারের পরিমাণটাও খুব কমিয়ে দিয়েছে।
কমিয়ে দিয়েছে। হ্যাঁ,
ওকে, সো যেহেতু আমাদের এটা হচ্ছে, সো
গার্লিক প্রন, সো একটা প্রন আমরা ডেকোরেশনের জন্য ইউজ করতেই পারি।
আমি একটু বেশি করেই দিলাম
হুম, বাহ
যেন দেখতে সুন্দর লাগে। অ্যান্ড এখান থেকে আমি দু একটা জিনিস একটু,
বাহ, দারুণ হয়েছে,
আপু তৈরি হয়ে গেল আমার garlic butter rice with prawn.
খুব সুন্দর হয়েছে। দর্শক, মজাদার garlic butter rice with prawn তৈরি হয়ে গেল। Garlic butter rice with prawn তৈরি করতে কী কী উপকরণ লেগেছে দেখে নিচ্ছি আরও একবার।
Garlic butter rice with prawn তৈরির উপকরণ: চিংড়ি দুশো পঞ্চাশ গ্রাম, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া আধা চা চামচ, চিলি ফ্লেক্স পরিমাণ মতো, সয়া সস আধা চা চামচ, বাটার এক টেবিল চামচ, রসুন কুচি এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি আধা কাপ, মিক্স ক্যাপসিকাম পরিমাণ মতো, রাইস পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়া আধা চা চামচ, কাঁচামরিচ কুচি পরিমাণ মতো।
দেখে নিলাম উপকরণগুলো। শান্তা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, এত মজাদার ঝটপট একটা হেলদি রেসিপি তুমি আমাদের দর্শকদেরকে উপহার দিলে।
তোমাকেও ধন্যবাদ দীপা আপু আমাকে রান্নার এক্সপার্টে আমন্ত্রণ জানানোর জন্য, কারণ সবসময় তো রান্না দেখে অভ্যস্ত, মাঝে মাঝে আমিও যে রান্না একটু এক্সপার্ট সেটা দেখানোর সুযোগ হলো।
হ্যাঁ,
অ্যান্ড খুব ভালো লাগলো মানে তোমার সাথে তোমার হোস্টিংয়ে আমি গেস্ট হয়ে আসাতে। ধন্যবাদ জানাচ্ছি নাগরিক টিভিকে, এবং আশা করছি নাগরিক টিভির এই পথ চলা সবসময় থাকবে আমাদের সাথে।
অনেক ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথি সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন।